Flipkart থেকে দুদিন আগে অর্ডার দিয়েছিল এই জিনিসগুলো, আজকে রাত্রিবেলায় এলো। দেখো, ছটা ব্রাশ আছে, তার সাথে রিফাইন অয়েল আছে। এখানের মধ্যে দুটো জিনিস আসেনি, একটা হচ্ছে সর্ষের তেল আর একটা হচ্ছে সাদা তেল। তার মধ্যে হচ্ছে তিনটে সাদা তেল অর্ডার দিয়েছিল, দুটো এসেছে, একটা আসেনি। তার সাথে হচ্ছে 600 টাকার জিনিস কিনলে 500 চিনি, ওই দেখো চিনির প্যাকেটটা ফ্রি দিয়েছে। তারপর 10 কিলো আটা নিয়েছে, একটা 2 কিলো টমেটোমের সস নিয়েছে, আর আমি একটা কুকিজ নিয়েছি, এটা হচ্ছে কাজু বাদামের কুকিজ। Flipkart থেকে কিন্তু ভালোই কম দামের জিনিস পাওয়া যায়। এত জিনিস যখন এলো তখন দেখে খুব খুশি হলাম, ব্যাগ ভর্তি জিনিস। আহ, বাড়িতে বসেই কী সুন্দর এতগুলো জিনিস পাওয়া যায় বলো তো, রোদে দোকানে বাজারে ঘুরে ঘুরে কিনতে হয় না, কত সুবিধা এই জিনিসগুলো হয়েছে। কিন্তু তবুও দোকানে বাজারে গিয়ে দেখে কিনে নিয়ে এলে ঘুরে ঘুরে কিন্তু তার মজাটা আলাদা। ঘরে বসে কাদের shooping করতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিও।